তো নমস্কার বন্ধুরা, বাংলার পাঠশালায় আপনাদের স্বাগতম। আজ আমরা মাধ্যমিক ইতিহাসের প্রথম অধ্যায় অর্থাৎ ইতিহাসের ধারণা এটি পড়তে চলেছি। ইতিহাস জানা কি শুধু তারিখ আর ঘটনা মুখস্থ করা? না বন্ধু, ইতিহাস হলো আমাদের অতীতকে জানা, শেখা এবং ভবিষ্যতের জন্য নিজেকে তৈরি করা। চলুন আমরা এবার একে একে বিষয়গুলোকে ভালোভাবে বুঝে নিই। তো আমরা প্রথমে দেখতে পাচ্ছি এখানে মাধ্যমিক ইতিহাস। সরি, একটুখানি টাইম দিন। হ্যাঁ, তো আমাদের প্রথম হচ্ছে মাধ্যমিক ইতিহাস। তো অধ্যায় এক, প্রথম অধ্যায়, যেটা হচ্ছে ইতিহাসের ধারণা। তো আমার এই চ্যানেল, আমার এই নতুন চ্যানেল, এখানে আমাকে প্রথমেই দেখছেন আপনারা, বাংলার পাঠশালা। আমার যদি ভিডিওগুলো ভালো লাগে এবং পড়ানো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবেন। বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করে দেবেন এবং কমেন্ট করবেন এবং পাশে থাকবেন। আমি এই সিরিজের আরও অনেক কিছু নিয়ে আসতে চলেছি এর পরবর্তীতে। মাধ্যমিক ইতিহাসটা দিয়েই আর কি প্রথম শুরু করছি। তো চলুন শুরু করা যাক। তো আমাদের প্রথম অধ্যায়, প্রথম অধ্যায় হচ্ছে ইতিহাসের ধারণা। তো এই চ্যাপ্টারটার আমরা মূল কোন পয়েন্টগুলো সম্পর্কে আলোচনা করব সেগুলো আমরা লিখেছি এখানে। তো প্রথমে হচ্ছে ইতিহাস কি, ইতিহাসটা কি জিনিস আমরা আগে সেটা নিয়ে আলোচনা করব। পরবর্তীতে আছে হচ্ছে ইতিহাস চর্চার উদ্দেশ্য কি, এবং তারপর হচ্ছে ইতিহাসের উৎস, কোথা থেকে ইতিহাস এসেছে সেই সম্পর্কিত উৎস, এবং পরবর্তীতে আছে হচ্ছে ইতিহাসের গুরুত্ব। তো আমরা নেক্সট স্লাইডে চলে যাই। তো এবার ইতিহাস কি, আমরা দেখতে পাচ্ছি ইতিহাস কি। তো ইতিহাস হলো মানুষের অতীত জীবনের ঘটনা এবং কার্যকলাপের ধারাবাহিক বর্ণনা। তো আমরা ক্লাস সিক্স থেকে আর কি ইতিহাস পড়ছি, আমরা সেখানে দেখতে পাই যে প্রথমে আমরা সেই এপ থেকে, আদিম মানুষ থেকে শুরু করে কিভাবে ওই Australopithecus, Homo sapiens, Homo erectus, Homo habilis, এইগুলো পরপর দেখতে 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 তারপরে আমরা চলে আসলাম মেডাইভাল হিস্ট্রিতে। তারপরে এখন আমরা প্রায় মডার্ন হিস্ট্রি বলা যেতে পারে। তো আমরা এইটাও পড়েছি কিছুটা এবং মাধ্যমিকেও আমরা এখন পড় পড়ছি আর কি। তো শব্দের উৎস, তো গ্রিক শব্দ হিস্টোরিয়া, গ্রিক শব্দ হিস্টোরিয়া অর্থাৎ অনুসন্ধান বা জিজ্ঞাসা, বোঝা গেল? এই শব্দটি থেকে, মাফ করবেন, তো এই শব্দটি থেকেই আমাদের এই ইতিহাস বা হিস্ট্রি বা হিস্ট্রি কথার উৎপত্তি, হিস্ট্রি কথার উৎপত্তি। তো ইতিহাসের সাহায্যে আমরা অতীত থেকে শিক্ষা নিয়ে, অর্থাৎ অতীত থেকে শিক্ষাটি নিয়ে আমরা বর্তমানের গঠন এবং ভবিষ্যতের পরিকল্পনা করি। আমরা অতীতে কিছু দেখি, অতীতে কিছু শিখি, সেখান থেকে আমরা বর্তমান দিনের গঠন করার চেষ্টা করি এবং ইন ফিউচার অর্থাৎ ভবিষ্যতের সম্পর্কেও পরিকল্পনা করে থাকি। তো এই গেল হচ্ছে ইতিহাস কি, আশা করি বোঝা গেছে। এবার আমরা পরবর্তী পয়েন্টে আসি, ইতিহাস চর্চার উদ্দেশ্য। আমরা যে ইতিহাস চর্চাটি করব সেটা কেন করব, কি উদ্দেশ্যে আমরা করব। তো প্রথম হচ্ছে অতীতকে জানা, তাই না? তো মানুষ কিভাবে সমাজ গঠন করেছে, এতদিন ধরে মানুষ কিভাবে সমাজ গঠন করেছে, শাসন পদ্ধতি বা কেমন ছিল, মানে আগেকার দিনে শাসন ব্যবস্থা কেমন ছিল বা শাসন পদ্ধতি কেমন ছিল, মানুষ কিভাবে এই যে আমাদের বর্তমান দিনের সমাজ বা বর্তমান দিনের সোসাইটি সেটা কিভাবে গঠন করেছে, আমরা সেই সম্পর্ক আমরা। তো এই গেল হচ্ছে অতীতকে জানা এবং পরে হচ্ছে বর্তমানকে বোঝা। তো আমাদের যে বর্তমান সংস্কৃতি, অর্থাৎ সংস্কৃতিকে আমরা ইংরেজিতে কি বলি? Culture, C U L T U R E. আচ্ছা, সমাজ, সমাজের ইংরেজি কি? সোসাইটি। আমি যেগুলো যেগুলো মনে হচ্ছে যে যেগুলোর ইংরেজি লেখানো উচিত বা ইন ফিউচার যেগুলো তোমাদের কাজে লাগবে ভবিষ্যতে যখন হায়ার স্টাডিজ করবে বা ইলেভেন টুয়েলভে যে কেউ যদি ইতিহাস নেও বা ইন ফিউচার যদি কলেজে গিয়ে যদি হিস্ট্রিতে অনার্স করো বা এরপরে যা যা করবে, তো এইগুলো যে এগুলো হচ্ছে নর্মাল বিষয়। যেমন সোসাইটি, সোসাইটি মানে সমাজ, সংস্কৃতি মানে কালচার, এগুলো জানা উচিত। এবং ঐতিহ্য কোথা থেকে এসেছে সেগুলোকে বোঝা। আমরা যে বর্তমান দিনে আমরা যেই সংস্কৃতি এবং ঐতিহ্যকে বহন করে এগিয়ে চলছি সামনের দিকে, সেগুলো কোথা থেকে এসেছে, কোনো না কোনো জায়গায় তো এগুলোর উৎপত্তি হয়েছে, তাই না? তো এগুলো আমরা জানতে পারি। এছাড়া তিন নম্বর পয়েন্ট কি না, ভবিষ্যতের জন্য শিক্ষা নেওয়া। অর্থাৎ কি বলেছে, ভুল থেকে শিক্ষা নিয়ে সমাজকে উন্নতির পথে নিয়ে যাওয়া। আমরা ছোটবেলা থেকেই অনেক কিছু ভুল করি, ভুল করে অনেক কিছু শিখি, তাই না? আমরা তো ভুল থেকে অনেক শিক্ষা নিই। তো সেটাই বলেছে যে ভুল থেকে শিক্ষা নিয়ে সমাজকে উন্নতির পথে নিয়ে যাওয়া, আরও কিভাবে আমাদের সমাজ সমাজকে আমরা উন্নতির পথে নিয়ে যেতে পারি, আমরা সেগুলো, সেই জন্যই আমাদের ইতিহাস চর্চা করা উচিত।
এবার আমরা আসি ইতিহাসের উৎস, অর্থাৎ কোন কোন জায়গা থেকে আমরা ইতিহাসকে সাধারণত পেয়ে থাকি বা আমাদের ইতিহাসটার উৎসটা কি। তো সাধারণভাবে ইতিহাসের দুটি উৎস। কটি উৎস? দুটি উৎস। কি কি? না, একটা হচ্ছে প্রাথমিক উৎস, ঠিক আছে, প্রাথমিক বা যাকে আমরা ইংরেজিতে বলি প্রাইমারি আর কি। আর দ্বিতীয় হচ্ছে মাধ্যমিক উৎস। এবার প্রাথমিক উৎস এবং মাধ্যমিক উৎস কি, এটা আমরা আলোচনা করব নেক্সট স্লাইডে। তো বলেছে যে প্রাথমিক উৎস, প্রাথমিক উৎসগুলির উদাহরণ কি কি না প্রাচীন পাথরের নকশা। আমরা দেখি বিভিন্ন প্রাচীন পাথর আমরা প্রত্নতাত্ত্বিক উপাদান থেকে আর কি খুঁজে পাই সেখান থেকে। আচ্ছা, প্রাথমিক উৎস মানে এখানে একটা লিখে লিখে দেওয়া দরকার, এটা আমি স্লাইডে লিখতে ভুলে গেছি। প্রাথমিক উৎস বলা যেতে পারে বা এটার আরেক নাম প্রত্নতাত্ত্বিক উৎস। প্র পয়রফলা দন্ত দন্ত ত দন্তের ন, প্রত্ন তাত্ত্বিক, ওটা তয় তয় প্রত্নতাত্ত্বিক উৎস। সরি, লেখা একটু প্রবলেম হচ্ছে, প্রথমবার শুরু করছি, আমার অনলাইনে পড়ানোর এক্সপিরিয়েন্সটা খুবই কম, একটু অ্যাডজাস্ট করে নিও, আমি বলে দিচ্ছি। প্র পয়রফলা তয় নয় তয় একার তয় তয় পয় রস্যি ক, প্রত্নতাত্ত্বিক উৎস। হুম, তো প্রত্নতাত্ত্বিক উৎস কি কি? প্রাচীন পাথরের নকশা। আমরা বিভিন্ন প্রত্নতাত্ত্বিক উপাদান থেকে পাথর পেয়ে থাকি, সেখানে বিভিন্ন নকশা দেখতে পাই। এছাড়াও মুদ্রা, মাটি খুঁড়ে আমরা বিভিন্ন মুদ্রাও পেয়ে থাকি। সেই মুদ্রা থেকে আমরা জানতে পারি যে এটা কোন সময়কার মুদ্রা, কারণ মুদ্রার গায়ে অবশ্যই খোদাই করা আছে বিভিন্ন জিনিসপত্র, যেমন কোন রাজা, সেই রাজার ছবি বা সেই সময়কার সন তারিখ, এগুলো উল্লেখ করা থাকে। তো বিভিন্ন কিছু সেগুলো আমরা পরে আরও আলোচনা করব বিস্তারিত। এছাড়াও আছে হচ্ছে শিলালিপি। বিভিন্ন শিলালিপিও আমরা প্রত্নতাত্ত্বিক উপাদান অর্থাৎ মাটি খুঁড়ে আমরা পেয়ে থাকি। হুম, এবং হস্তলিখিত পুঁথি। আচ্ছা, হাতে লেখা বেশ কিছু পুঁথিও আমরা পেয়ে থাকি, যেমন যেই পুঁথিগুলো হাতে লেখা, ধরো ওখানে কিছু বেশ কিছু এমন কিছু লেখা থাকলো, ধরো কোনো একটা রাজার ব্যাপারে, তখন তো আর এত কাগজ অ্যাভেলেবেল ছিল না, তাই না, যে আমরা কাগজে লিখছি বা এই যে আমি এখন তোমাদের স্মার্ট ওয়েতে পড়াচ্ছি, এই সব তো আর কিছু ছিল না, না? তো তখন মানুষ কীভাবে লিখতো? পাথরে খোদাই করতো, পাথরে খোদাই করে লিখতো, পাথরে খোদাই করে।
হুম, তো পাথরে খোদাই করে লিখতো। তো এই গেল হচ্ছে প্রাথমিক উৎস। এবার আসছি মাধ্যমিক উৎস। এগুলো কি কি না ইতিহাসবিদদের লেখা বই, গবেষণাপত্র এবং নথিপত্র। তো বিভিন্ন ইতিহাসবিদের কথা আমরা পড়ব। প্রচুর ইতিহাসবিদ আছেন, আর এস শর্মা অর্থাৎ রামশরণ শর্মা, ইরফান হাবিব, কত ইতিহাসবিদের নাম বলবো আমি এখানে, ঠিক আছে? তো আমরা পরবর্তীতে পড়তে পড়তে অনেক ইতিহাসবিদের আমরা নাম জানতে পারবো, ঠিক আছে? তো এই ইতিহাসবিদরাও বিভিন্ন বই লিখেছেন। এরা কিভাবে বই লিখেছেন? এরাও মানে এরাও তো হয় সেই সময় ছিল যাদের সমকালীন ও ইতিহাসবিদ বলা হয়। আচ্ছা, ইতিহাসবিদ এখানে দুরকম, হ্যাঁ, মানে এটা বলে নিই। তো সমকালীন একটা হচ্ছে ইতিহাসবিদ যারা সেই সময় ছিলেন। ধরা যেতে পারে আমরা মুঘল দরবার পড়ছি, তো মুঘল দরবারে থাকাকালীন যে সমস্ত ইতিহাসবিদরা যারা ছিলেন, যা যারা পণ্ডিত ছিলেন আর কি, তো তাদেরও আমরা ইতিহাসবিদ বলবো। আবার আমরা ইতিহাসবিদ কাদের বলবো? যারা বর্তমান দিনে দাঁড়িয়ে, হ্যাঁ, বর্তমান দিনে যেসব ইতিহাসবিদরা দাঁড়িয়ে যারা সেই সময়কার বিভিন্ন প্রত্নতাত্ত্বিক উৎস, বিভিন্ন প্রত্নতাত্ত্বিক উৎসর ওপর ভিত্তি করে বইপত্র লিখছেন, তাদেরও আমরা ইতিহাসবিদ বলবো। হুম, এবং গবেষণাপত্র, তখনকার বিভিন্ন প্রত্নতাত্ত্বিক উৎস থেকে যা যা আমরা গবেষণা করি সেই গবেষণাপত্র থেকে, এবং নথিপত্র, মাটি খুঁড়ে বেশ কিছু নথিপত্রও পাওয়া যায়, অনেক দলিল দস্তাবেজ, তো সেখান থেকে এগুলো হচ্ছে আমাদের মাধ্যমিক উৎস, ঠিক আছে? মানে আমরা এইভাবে বলতে পারি এটা ডাইরেক্ট উৎস, এটা এটা ইনডাইরেক্ট উৎস, মানে এইভাবে একটা মনে রাখা যেতে পারে আর কি, ঠিক আছে? আবার আমরা ইতিহাসের গুরুত্ব সম্পর্কে একটু পড়ব। ইতিহাসের গুরুত্ব কি বলেছে? বলেছে যে অতীত সম্পর্কে জ্ঞান অর্জন করা, তাই তো? আমরা ইতিহাসের গুরুত্বতে আমরা অতীত সম্পর্কে, আমরা তো অতীত সম্পর্কেই জ্ঞান অর্জন করি, তাই না? এবার আছে হচ্ছে সমাজের বিকাশ বোঝা, সমাজ কিভাবে বিকাশ হচ্ছে, সমাজের বিকাশটা কিভাবে হচ্ছে সেটাকে আমরা বুঝি। ঐতিহ্য এবং সংস্কৃত সংস্কৃতি রক্ষা, আমাদের ঐতিহ্য এবং সংস্কৃতিকে রক্ষা করাও উচিত। আমরা কোন ঐতিহ্য এবং কোন সংস্কৃতি থেকে আমরা আজ অবধি এভাবে বিলং করে এসেছি সেটা তো আমাদের ধরে রাখা উচিত, তাই না? আমাদের তো ঐতিহ্য এবং সংস্কৃতি ভুলে গেলে চলবে না। আমরা যতই মডার্ন হই, আমাদের মানে আমরা যতই বড় হই আর কি, আমাদের পা তো মাটিতেই থাকতে হবে, তাই না? এরপরে কি আছে? ভবিষ্যতের জন্য সঠিক সিদ্ধান্ত নেওয়া। ওই যে আমরা আগেই পড়লাম যে আমরা ইতিহাস দেখে শিখি, তাই না? যে আমরা বর্তমান দিনে আমরা কি করব এবং আমরা ভবিষ্যতে কি করতে চলেছি, তো আমাদের ইতিহাস থেকেই শিখে ভবিষ্যতের জন্য সঠিক সিদ্ধান্তটা নেওয়া উচিত যে আমরা কোন পথে এগাবো এবং কোন পথে না এগাবো, ঠিক আছে?
তো এই ছিল হচ্ছে আমাদের টপিক। প্রথম অধ্যায়টাকে আমি খুবই সংক্ষিপ্ত আকারে পড়ালাম, সংক্ষিপ্ত, অতি সংক্ষিপ্ত আকারে আর কি, যাতে তোমাদের বেসিকটুকু বোঝা যায়। আমার যদি ভিডিওর রিচ ভালো আসে, যদি তোমরা রেসপন্স ভালো করো, যদি তোমরা জানতে চাও যে আরও ডিটেলসে এটা পড়াশোনা করবে, তো আমি পরবর্তীতে আরও ডিটেলসে ভিডিও আনার চেষ্টা করব, কেমন? তো আমরা চ্যাপ্টার যতদূর পড়লাম ততদূর অবধি একটু প্রশ্ন উত্তরগুলো জেনে নিই, ঠিক আছে? তো কিছু ছোট ছোট প্রশ্ন উত্তর, যেমন হচ্ছে ইতিহাস কি? হুম তো ইতিহাস কি না বলেছে, ইতিহাস হলো অতীতের ঘটনা এবং মানুষের কর্মকাণ্ডের ধারাবাহিক বর্ণনা। তো ইতিহাস হচ্ছে সাধারণত আমরা জানি অতীতের ঘটনা বা পুরনো ঘটনা আর কি, এবং মানুষের কর্মকাণ্ড, মানুষ যা কাজকর্ম করছে তার যে ধারাবাহিক বর্ণনা, সিরিয়াল ওয়াইজ, যে পুরনো থেকে নতুন পর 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 একটা সিরিয়ালের মতন। যেমন আমরা কার্টুন বিভিন্ন সিরিজ দেখি, যেমন ধরো আমরা পোকেমন, পোকেমনে যেমন আমরা একদম প্রথম থেকে সিরিয়াল ওয়াইজ কালকে কি হবে কালকে কি হবে একটা লেখা থাকতো টু বি কন্টিনিউড, এরকম একটা ব্যাপার। তো এই যে সিরিয়াল বা ধারাবাহিক, এই ধারাবাহিক যে এই যে বই আসছে যে প্রথমে আদিম মানুষরা ছিল, সেখান থেকে পাথরের যুগ, তারপরে পাথরের যুগ থেকে মাঝের যুগ, মাঝের যুগ থেকে আমরা যে বর্তমান দিনে এখন আধুনিক ইতিহাস পড়ছি, এইটাই হচ্ছে একটা ধারাবাহিক বর্ণনা। পরের প্রশ্ন কি আছে না, ইতিহাস চর্চার উদ্দেশ্য কি? তো ইতিহাস চর্চার কি উদ্দেশ্য আমরা বারবার পড়লাম, অতীত জানা, বর্তমান বোঝা এবং ভবিষ্যতের জন্য শিক্ষা নেওয়া। তা আমরা ইতিহাস দ্বারা অতীতকে জানবো এবং অতীতটা কখন জানবো আমরা বর্তমান দিনে জানবো এবং জেনে আমরা বর্তমানে বুঝবো এবং আমরা কি করবো ভবিষ্যতের জন্য এই বর্তমানে বুঝে ভবিষ্যতের জন্য আমরা শিক্ষা গ্রহণ করব বা শিক্ষা নেব। তিন নম্বর কি আছে না, ইতিহাসের উৎস কয় প্রকার, উদাহরণ সহ লেখো। তো বলেছে যে ইতিহাসের উৎস দুই প্রকার, আমরা পড়লাম কি কি, প্রাথমিক উৎস যেমন হচ্ছে মুদ্রা, শিলালিপি ইত্যাদি, এবং মাধ্যমিক উৎস কি কি, ইতিহাসের বই, বিভিন্ন নথি ইত্যাদিগুলো হচ্ছে আমাদের ইতিহাসের উৎস। তো আজকের ক্লাস এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো সবার জন্য thank you. তো এই স্লাইডটা চলে এসেছে, এখানে লিখে দিই একটা thank you to all, thank you so much আমার ভিডিওটা শোনার জন্য এতক্ষণ ধরে। পছন্দ হলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং যাদের কাজে লাগবে তাদের অবশ্যই পাঠাবে, কেমন? তো thank you, আজকের ভিডিও এই অবধি, বাই। আবার পরের ভিডিওতে আমাদের অধ্যায়, দ্বিতীয় অধ্যায়ে দেখা হবে।